শেখ সাহেব পরিবার ইসলাম প্রচার করার জন্য আমার মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ সাহেব প্রথম কেন ареস্ট হয়েছিল সঙ্গে আসি এনসিপি নেতা জনাব সারা দিয়ে আপনারা আওয়ামী লীগের নিসিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাভাগে গিয়েছিলেন সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি যেখানে তিন তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন একটু আপনার মন্তব্য শুনব এইটা ভুল বলছেন যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে এটা বলতে পারেন

ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন শেখ হাসিনা কে নিয়ে আমি কোনো তারই পুরো কোনো বক্তৃতা করি শেখ হাসিনা কে নিয়ে কোনো দিন প্রশংসা আমি বঙ্গবন্ধু কে নিয়ে শেখ সাহেব কেন বক্তৃতা করেছি এটা কি এখন করবেন কি না আবার একশো বার কেন করব সেটা আমি বলি আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই তো কোনো জিনিস রোজাত করি না ওকে যখন শেখ সাহেবের মূর্তি তাড়ানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি সাগরে দেয় ফেলে দেয় তাহলে আজকে এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফালানো হবে এই বক্তৃতা আমার আমি না আমি জানি না এবং সেইটা দেখছি শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চেয়েছি দেখেন শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য আমার মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট মুসলমানকে বাচ্চা পাওয়ার জন্য আমি কি বলেছিলাম শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন মুসলিম লীগ পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন বলছিলাম কেন নাস্তিকরা শেখ সাহেবকে ধর্মনিরুপবাদ নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই মূল ভুলবেন না এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিক হতে চাপিয়ে দেয় তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যদ্দুর মনে পড়ে আমি এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করেন আমি সেই পরিবারে ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সজাগ করতে চেয়েছি যে আপনার বাবা দাদি থেকে মুসলমান তারা পীর ছিলেন তারা দাওয়াত এসছেন আপনি ইসলামের খেলাফ ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করে তখন তার বাপ দাদার কথা বলে তোমার বাবা এরকম ছিল দাদা এরকম ছিল ওকে একদম কাজ করতে আমার এরই উদ্দেশ্য ছিল কিন্তু কিন্তু সাহেব আপনি কারেক্ট মি ইফ আই এম রং আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বা শেখ হাসিনার সরকারের এই তিনটা খারাপ নির্বাচন সীমাহীন দুর্নীতি এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন শেখ হাসিনার এবং তার চোদ্দ এই মন্ত্রিপরিষদের আওয়ামী তুলে ধরি নাই এমন কোন বক্তব্য ছিল আমার আমার একটা রিডিং হইলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষের সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চর্মনায়ের উপর বা সাহেকে চর্মনায়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে না সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল

আমি শুধু একটা এরকম পঞ্চাশটা বক্তব্য দিতে পারবো জি শেখ না আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই ভাবতে হবে সে বক্তৃতা শুনিয়ে না অনেক আগের বক্তৃতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন শুনবেন আমিও শুনেছি সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নাম্বারে দুই বা তিন নাম্বারে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি

এই শনিবার সরোতি উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তা সাহেবকে দেখলাম গণঅধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না আমরা পিয়ার আচ্ছা যেহেতু বিএনপি পিয়ার সিস্টেম চায় না ওকে আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার পি সিস্টেম নির্বাচন যেহেতু এই পিআর সিস্টেম নির্বাচনে যারা ঐক্য আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি বিএনপি যদি ঐক্য ছিল জন্য দাওয়াত দিইনি বিএনপি যদি আগর বলে আমরাও পি আর বিশ্বাসী

তেলে তাহলে কি এই তিনশো আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোন ব্যক্তি বা এমপি নির্বাচিত করে ধরা যাক ইসলামী আন্দোলন পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইল সেই জন্য তারা দেড়শো সিট পাবে আর বাকি যারা বিশ পার্সেন্ট তারা সেরকম করে কেউ একশো সিট কেউ পঞ্চাশ সিট কেউ এরকম করে পাবে আপনি যে একশো পঞ্চাশ সিটে জিতলেন বা একশো সিটে জিতবেন পিআর পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তো কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে আপনিও সেখানে একজন লোককে নিয়োগ দিতে চাচ্ছেন যে তিরিশ পার্সেন্ট পাইছে উনিও ওইখানে ওইখানেই ওনার সিটটা চান

আইন প্রণয়ন করা তার মানে বাস্তবায়ন করা তার মানে ধরেন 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 কথার কথা আমাদের আমাদের যে স্থানীয় সরকারগুলি থাকবে সেটাকে এস্টাবলিশ করা আমরা উন্নয়নের ব্যাপারটা নিয়ে স্থানীয় সরকার থেকে স্থানীয় সরকার কাজ করতেছে কিনা কোন আইনের পদ্ধতিতে প্রক্রিয়ায় বেশ ভালো চলবে জবাবদিহিতামূলক হবে এদের কাজই থাকবে মূল হলো জামায়াতের শফিকুর রহমানও ঠিক করলেন আমাকে কুমিল্লা দুই আসন থেকে এমপি বানাবেন আমি কিন্তু এলাকায় যাইও নাই ভোটও করি নাই কিছু করি নাই আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব তাই না আপনারা যদি পঞ্চাশ ভোট পান আপনাদের যদি একশো পঞ্চাশ জন এইটা কি ঠিক হবে আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে হ্যাঁ এখানে কোন এলাকায় নির্ধারণ না জরুরি কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা এমপি নাকি আপনি মার্কা নিলেন কেন হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে আপনি তো আর সব জায়গায় যাইতে পারবেন না আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক হাত পাখা হচ্ছে এটার আদর্শ এই জন্য আমি কথা বলি জি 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 ধরে নেন আপনার আসলে তো মূল মার্কা যে ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সে মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি কোন নির্বাচিত হতে পারবে ধরে না কেউ হতে পারবে অধিবেশন পারবে না অনেকে পারে না মূল তো মানুষে মূল তো মানুষে ভর্তিত থাকেন আদর্শকে হুম রাইট আদর্শকে যদি আদর্শকে ভোট দিতে আবশ্যকমতা যাবে না সক্ষমতা যাবে না সম্ভব না সহায়ক সহায়ক আমি একটু আমি একটু অল্প একটু বলি আমি বছর 30 এক ধরে এই মাঠ পর্যায়ে সাংগতিকতাটা দেখি তো অনেক সময় কি হয় সহায়ক জানেন ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন মানুষ আমাকে আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না দিয়া আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার আদর্শে থাকলেও তাকে নিতে রাজি না তাকে কিন্তু ফেল করায় দেয় এখানে আদর্শ ইম্পর্টেন্ট সহায়ক আপনি কিন্তু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না এখানে দুইটাই গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই কিন্তু আমি মনে করি ধরে নেন আমরা দশ জনের নির্বাচন অংশগ্রহণ করলাম দশ পার্টির থেকে একজনে ভোট পাইছে দশ হাজার একশো আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধিকে মানে সিলেকশন করতে পারছে না গণতন্ত্রের মজাটা তো এটা গণতন্ত্রের মজাটাই তো হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেটাই তো দশ হাজার মানুষ আপনার নব্বই হাজার মানুষ তো আপনার বিরুদ্ধে তাই মেজরিটি হলো কিভাবে না না মেজরিটি হওয়ার দরকার নাই তো বেশিরভাগ সবচেয়ে বেশি মানুষ যেটা করবে দশ হাজার মানুষ আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে গণতন্ত্রে অনেকগুলি পাঠ আছে মহিন্দ্র আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রের পদ্ধতি কিন্তু একটা না আমি জানি একটা না প্রচুর আমি জানি একটা মৌলিক গণতন্ত্র ছিল

this is not fair আমাকে কথা বলতে দিন যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি সেখানেও কিন্তু merit demerit আছে আছে আপনাদের পিয়ার সিস্টেমে নির্বাচনে merit demerit অবশ্যই আছে কিন্তু আমরা দেখব merit demerit এর মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি কোনটার গ্রহণযোগ্যতা কম আমি আমার একটা ছোট আমি আমার একটা ছোট আবেদন আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে দৃষ্টিতা ক্ষমা করবেন কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে সেজন্য আমি বলছি আমার কিচ্ছু আসে জানা আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না সো আমার কোনো স্বার্থ নাই আপনি আপনি না না আমার অনেক যোগ্য মানে যোগ্য লোক আছে তাদেরই দিয়েন কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলে ঝামেলা